তো এই যে আপনি বিদেশ ভ্রমণ বা রিল্যাক্সেশন এইসব বললেন, তাহলে এখান থেকে আমার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। তাহলে কি এই যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের এই যে বিদেশ ভ্রমণ বা এই সমস্ত কিছু, এটা কি পেশেন্টের উপর থেকে যাচ্ছে?
এই যে ইনসেন্টিভাইজ করা হচ্ছে বা এই যে জীবনযাত্রার মানটা বেড়ে যাচ্ছে ফার্মাসিউটিক্যালের সঙ্গে যারা রিলেটেড, আলটিমেটলি তো সেটা পেশেন্টের পয়সা থেকেই হচ্ছে, ওষুধ কেনার পয়সা থেকে। এটাই কি প্রশ্ন?
হুম, একদম।
ফার্মা ইন্ডাস্ট্রিটা হচ্ছে একটা research and science driven industry. আজকে ক্যান্সারেরও কিন্তু ভ্যাকসিন এসছে, যত রকম দুরারোগ্য ব্যাধি আছে তার কিন্তু ওষুধ আমরা আবিষ্কার করছি। জানবেন, যদি 20টা রিসার্চ শুরু হয় তার মধ্যে একটা খালি ওষুধে পরিণত হয়, বাদবাকি রিসার্চগুলো কিন্তু কোনো না ফেজে কোনো ফেজে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। তাহলে রিসার্চের জন্য যে পয়সাটা খরচা হয়েছে সায়েন্টিস্টের ওপরে, কেমিক্যালের ওপরে, ল্যাবের ওপরে, পুরোটাই কিন্তু নষ্ট। তাহলে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টকে যদি আমাকে এগিয়ে নিয়ে যেতে হয় তাকে আমাকে ফান্ড দিতে হবে। তাহলে ফান্ড আমি তখনই পাবো যখন আমি প্রফিট করি। ভারতবর্ষে ওষুধের দাম নির্ধারণ করে ডিপিসিও। আপনি যে ওষুধটা খাচ্ছেন তার দাম কিন্তু সরকার রেগুলেট করে দিয়েছে, সেই রেগুলেশনের মধ্যেই কিন্তু ফার্মাসিউটিক্যাল কোম্পানি তার দামটা রাখতে বাধ্য। তার ফলে একটা জায়গাতে কিন্তু সেই ক্যাপিংটা আছে যে ওষুধের দামটা কত অবধি হতে পারে। কন্ট্রোল ক্যাটাগরি আছে, ডিকন্ট্রোল ক্যাটাগরি আছে।